ছুটির দিনে শহরে অগ্নিকাণ্ড রবিবার দুপুরে স্ট্যান্ড রোডের ফুলের মার্কেটের কাছে দোকানে আগুন পুড়েছে আশপাশের কয়েকটি দোকানও ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা স্থানীয় সূত্রে জানা গিয়েছে রবিবার পৌনে একটা নাগাদ হাওড়া ফুল মার্কেটের কাছে একটি পান বেরির দোকানে আগুন লাগে ঘিঞ্জি এলাকা হওয়ায় পাশের কয়েকটি দোকানেও আগুন ছড়িয়ে পড়ে পুরে ছাই হয়ে যায় দোকানগুলি খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের পাঁচটি ইঞ্জিন তবে দমকল আসার আগেই আগুন নেভানোর কাছে হাত লাগান স্থানীয় বাসিন্দারা তারপর যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করেন কর্মীরা দেড়টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে কি থেকে আগুন লেগেছে এটা এখনো স্পষ্ট নয় তদন্তের পরই তা জানা যাবে বলে মত দমকল আধিকারিকদের বারবার শহরের বুকে বিভিন্ন বস্তিতে আগুন লাগায় উঠছে প্রশ্ন গত রবিবার বিধাননগর রেল লাইনের পাশের বস্তিতে আগুন লাগে পুড়ে যায় দশ থেকে বারোটি ঝুপড়ি তার আগে ইএম বাইপাসের ধারে কালিকাপুরের বস্তিতেও আগুন লাগে পুড়ে ছাই হয়ে যায় চারটি ঝুপড়ি বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার ফেটে সেই আগুন আরো ছড়িয়ে পড়েছিল বলে জানা যায় তবে এখানেই শেষ নয় দিন কয়েক আগে ভবানীপুরের বিছলি সিনেমা হলের পাশের ঝুপড়িতেও আগুন ধরে যায় সেই আতঙ্ক কাটতে না কাটতেই আবারও অগ্নিকাণ্ড का नाम क्या है? ये है इस्तेमाल मार्केट इस्तेमाल मार्केट यहाँ पे क्या होता था उस जी घर में मतलब यहाँ पत्थर का कारोबार है हाँ। स्टोन का हाँ। और चूड़ा का ये तो होल्डिंग का काम हो रहा था अच्छा तो होल्डिंग का काम चिमकारी तो गिरा वो हाँ। लोग बोला ने वो लोग क्या किया छोड़ छोड़ के भाग दिया अच्छा बढ़ गया हाँ। लास्ट में मेरा हम लोग का भैया बोल के वो दामू विकेट वाला फोन किया हाँ। चढ़ा गया तब था। अच्छा। वो था मतलब पोस्टर लगाने के चक्कर में ही मतलब नहीं कि... वो ढलाई वाला काम हो रहा था ढलाई का का। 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 अच्छा तो चिंकारी लगा ना उसके बाद चिंकारी लगने बाद वो आग हल्का हल्का बढ़ते बढ़ते बढ़ गया वो लोग क्या किया रस्सी पत्ती छोड़ के अपना चला गया भाग किया अच्छा। इसके बाद उसके बाद हम लोग को जब खबर मिला आग लग गया है तब लास्ट में हम लोग फायर ब्रिगेड को दामू भैया बोल के फोन किया अच्छा किसी को मतलब कोई, हाता तो नहीं, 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 कोई नहीं हुआ है सामान जो है चूड़ा पूरा नष्ट हुआ होगा बस और आदमी नहीं अच्छा वहाँ पे होता क्या था वो घर में जो जिस घर में आग लगा कुछ है नहीं पत्थर का कारोबार है उसके बाद आपका चूड़ा कांगहार আপনার মণির মতো অলংকার এবার নতুন রূপে নতুন সাজে ডংজুরি এর এমএস জেমস এন্ড জুয়েলার্স সন্স 80Yd হলমার্ক যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শরুমে বিয়ের মরসুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড় এছাড়াও গিনাকটার উপর থাকছে আকর্ষণীয় উপহার আমাদের ঠিকানা তো জানেন ডমজুর ফোকর দোকানের কাছে বাজার কলকাতার ঠিক পাশে এম এস জেমস অ্যান্ড জুয়েলার্স সন্স বিশদে জানতে যোগাযোগ করুন এইট অথবা এইট নম্বরে